আমাকে প্রথম বলা হলো আমাকে প্রথম বলা হলো তোমার বাবার নাম্বার দাও। দেওয়ার পর নেওয়ার পর আমাকে বলা হয় যে তুমি যদি ক্যাম্পাসে আর কোনোদিন ঝাল চত্বরে বসো তা তোমার নামে এমন এলিগেশন যাবে যেটা তোমার পক্ষে খণ্ডিত করা সম্ভব না। এভাবেই এভাবে ধীরে ধীরে শুরু হয় আমার এবং আমার বন্ধুদের উপর অত্যাচার। এক পর্যায়ে আমাকে ফোর্সফুলি নিয়ে যাওয়া হয় শহরে। শহরে পরীক্ষা, যেমন আমার পরীক্ষা ছিল দশ দিন পরে, আমার সেমিস্টার ওয়ান ওয়ানে পরীক্ষা ছিল দশ দিন পরে। তার দশ দিন আগে আমাকে বাসা থেকে, তখন আমাদের শীতকালীন ছুটি ছিল, আমাকে ফোর্সফুলি সিটের ছুটির আগে নিয়ে আসা হয়। আসার পর আমাকে বলা হয় শহরে যাও, শহর হলো পবিত্র স্থান, যেখানে কেউ গাঁজা খায় না, যেখানে কেউ মাগি বাস না, এমন ভাষায় বলা হতো আমাদেরকে। আমরা আমরা এসেছিলাম সুস্থ মন নিয়ে, এখানে কোনো নষ্ট কথা শোনার জন্য আমরা এখানে আসি নাই। আসার পরে আমরা এগুলো শুনতে পেলাম এই জায়গায়। ধীরে ধীরে ওইখানে গেলাম। তো একটা পর্যায়ে আমি রিসেন্ট কিছু কাহিনীতে আসি, সেটা হলো জুলাইয়ের গণহত্যা। গণহত্যায় আমরা দেখতে পেলাম যে এখানে আমাদের সিনিয়র বিশ একুশ থেকে মেবি এটা ষোলো তারিখ রাজাকার বলে স্লোগান হয় ক্যাম্পাসে। এর ফলে উনি ফেসবুকে পোস্ট করে যে যারা রাজাকারের দোসর তারা যেন আমাকে আনফ্রেন্ড করে দেয়। আমি এবং আমার বন্ধু ওই দিন রাত্রেবেলা আমরা আমরা শেয়ার করে লিখি আনফ্রেন্ড এবং বয়কট। তো যখন ইনসিডেন্ট গুলো শেষ হয়ে গেল, আমরা একটা স্বাধীনতা পেলাম। এরপরে একদিন হঠাৎ করে আমাকে ডাকা হলো। ডাকার পরে বলা হয় যে তোদের বাইশ পেজ থেকে এই ছাত্রলীগের সাথে সম্পৃক্ত কারা? আমি বললাম যে আমার জানা মতে কেউ নাই, তবে আমার জানা মতে একজন আছে, সেটা হলো ভাই বিশ একুশ আসিফ ভাই। এখন আমার মাঝে মাঝে সন্দেহ লাগে যে সন্ত্রাসীকে ভাই বলবো কি হবে। আমি ওনার সামনে বলে ফেললাম যে আসিফ ভাই। তো বলার পর আমি ওনাকে বললাম যে ওনাকে তো বয়কটের ডাক দিয়েছে, উনি কি আমাদের ডিএস আসতে পাবে? এক পর্যায়ে উনি আমাকে বলে যে উনি সম্মুখে ক্ষমা চাবে না, আমার স্টুডেন্ট যে তার ক্যাম্পাসে কোনো ভয় নেই। একজন সন্ত্রাসী কিভাবে তার স্টুডেন্ট হয়, একজন সন্ত্রাসী কিভাবে একটা স্টুডেন্ট হয়, এটা আমি বুঝি না। উনি এরপরে কোনো এক ইনসিডেন্টে কোনো এক ভাইয়ের সাথে কোনো এক কাহিনীতে কোনো কিছু ঘটে, তো আমাকে বলে যে আমি এগুলো মীমাংসা করেই নিয়েছি, এখানে তোদের বয়কট, তোরা কারা, তোরা এসেছিস নতুন, তোরা কিছু জানোস, ওদের বেসমেন্টে ক্ষমা করে দিয়েছে, তোরা ক্ষমা করবি কেন? তো আমার একটা প্রশ্ন, বুঝলাম যে আমার বাপ দাদা কেউ এই দেশে যুদ্ধ করেনি, দেশ স্বাধীন করেনি, তাই বলে কি আমি রাজাকার হয়ে গেলাম? আর যখন একটা প্রধানমন্ত্রী বলেই ফেললো, তিনি স্বৈরাচার, তিনি যে কিছুই বলতে পারে, তিনি বলে ফেললেন যে মানুষজন রাজাকার। তো এখানে উনি বলার পরে কোনো দোষ ছিল না, আমরা বলার পরে তিনি তিনি কে? তিনি কি ডিপার্টমেন্টের টিচার না ডিপার্টমেন্ট হত্যাকর্তা? তিনি বলেন যে যারা রাজাকার তাদের ডিএসএ কোনো জায়গা হবে না। এটা বয়কট লেখার পরে একজন টিচার কোন হিসাবে বলতে পারে যে তোমার সাহস হয় কি এগুলো লেখার, আর আমার শিক্ষার্থীকে তুমি কি হয় বলতে পারো যে ক্লাসে বয়কট? তো এটাই আমাদের তদন্ত দরকার এবং সুষ্ঠু বিচার দরকার। কোন দোষর আমাদের ডিপার্টমেন্টে চাই না, আর এমন স্বৈরাচার শিক্ষকও আমরা চাই না। এর প্রেক্ষিতে আরেকটা বিষয় আসি, যে দেখা যায় আমি এখন অব্দি আমার আমি এখন অব্দি যদি বিপদে পড়ি, আমার ডিপার্টমেন্ট থেকে মনে হয় না আমি কাউকে পাবো, সেটা হোক সিনিয়র হোক ব্যাচমেট। আমার একটাই প্রশ্ন যে আমি তিনশো চারশো কিলো থেকে একটা প্রতিষ্ঠানে পড়তে এসে যদি আমার ব্যাচমেট এবং সিনিয়র কারো কাছে সহযোগিতাই না পাই, তাহলে নিরাপত্তাই না পাই, তাহলে এমন ডিপার্টমেন্ট এমন টিচার রাখার প্রয়োজনটা কি? যেখানে প্রাইম প্রাইমারি স্কুলে এমনটা প্রাইমারি স্কুলে এমনটা হয় যে আমাদেরকে কিন্তু ওখানে ক খ শেখানো হয়, আমাদেরকে এটা শেখানো হয় না যে তুমি একজনের সাথে কনভারসেশন কিভাবে করবা। আমাদেরকে শেখানো হয় স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ্যালফাবেট, এগুলোই শেখানো হয়। আমরা এগুলা শিখেই primary school, high school, college পার করেছি। ভার্সিটি এসে আমরা কি শিখতে চাই যে আমরা একজনের সাথে মিশবো, কিভাবে মিশবো, সবকিছুই আমরা আমরা শেখার জন্য এখানে এসেছি। কিন্তু এসে আমরা এখানে কি দেখি, আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে আমরা স্বৈরাচার হব, আমার এলাকাকে ছোট করা হয় এবং আমার এলাকার যারা থাকে তাদেরকে হেয় করে কথা বলা হয়। আমাদের জুনিয়রদের একটাই দাবি, যেন এগুলোর আমরা আর শিকার না হই এবং এগুলোর সুষ্ঠু বিচার চাই। এমন কোন শিক্ষক এমন কোন শিক্ষক আমরা চাই না আমাদের ডিপার্টমেন্টে। ধন্যবাদ।